নমস্কার বন্ধুরা, আমি কুহু, তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা একদম ইউনিক রেসিপি করব। কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কালো জিরে দিয়ে দিলাম আর বেশ কিছু কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে আমি 500 গ্রাম শশা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই শশাটাও দিয়ে দিলাম। এইবার খুব ভালো করে আলু আর শশাটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে শশা আমাদের শরীরের পক্ষে খুব উপকারে লাগে, খুব উপযোগী। আর শশা আমাদের পেটকে ঠান্ডা রাখে এই গরমে, তাই শশা দিয়ে আমি চিংড়ি মাছ করছি। এরপর কিছু চিংড়ি মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। সাথে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। আবারও আমি সব কিছু ভেজে নেব। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। এবার আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে, আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি এখনও। আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। ভালো করে গুলে রেখেছিলাম, নারকেলের দুধটা আমি দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। বন্ধুরা, এরকমভাবে তোমরা শশা দিয়ে চিংড়ি মাছটা করে খাবে, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে তোমাদের খেতে। আর শরীরের পক্ষেও কিন্তু আমাদের ভীষণ ভালো। দিয়ে দিলাম শেষে একটু ধনেপাতা কুচি। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।